আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সরাসরি কারখানা থেকে জিও শিটটা পাইকারি দামে সেল করে থাকি এবং কিভাবে সেই জিও শিটটা তৈরি হয় এই পর্যন্ত কিন্তু বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানই কিন্তু সরাসরি এই কারখানার ফুটেজটা দেখাতে পারে নাই। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে কীভাবে জিও শিটটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় আর আমরা সরাসরি কিভাবে ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে হোলসেলে মালটা দিয়ে থাকি এবং আমাদের যারা ডিলার আছে তারা কিভাবে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে থাকে। তো চলুন দেখে আসি কিভাবে আমাদের ফ্যাক্টরি থেকে এই পণ্যগুলা রেডি হয়। জিও শিটটা রেডি করার জন্য অনেকটি ধাপ অতিক্রম করতে হয়। যেরকম এক একটা মেশিনে কিন্তু এক এক রকম কাজ করে থাকে। প্রথম কাঁচামাল থেকে একটা লেয়ারে জিও শিটটা বের হয়ে আসে। আপনারা দেখতেছেন এখানে একটা লেয়ারে জিও শিট বের হয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলা লেয়ার একসাথে হয়ে তারপর দেখা গেছে অনেক সময় তিনশো জিএসএম, চারশো জিএসএম, পাঁচশো জিএসএম হয়ে থাকে, কিন্তু প্রথমে কিন্তু পাঁচশো জিএসএম এটা বের হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা লেয়ার একসাথে হয়েছে। তার মানে এই জিও শিটটা কিন্তু প্রথমে কিন্তু পাতলা হয়ে এক একটা লেয়ার হয়ে তারপরে একসাথে এক একটা মেশিনে কাজ করতেছে। আমরা কিন্তু এভাবে ভিডিও আগে দেই নাই, কারণ তো অনেকে জানতে চেয়েছিলেন যে আসলে ভাই জিও শিটটা কিভাবে তৈরি হয়, আমরা যদি একটু দেখতাম। তো সেই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো এই দেখেন এখন কিন্তু ওই যে পাঁচটা লেয়ার ছিল, ওই পাঁচটা লেয়ার থেকে পরে কিন্তু একটা লেয়ারে চলে আসছে। তার মানে পাঁচটা লেয়ারের পরে দেখেছে কি যেটা হ্যামারের মতো, ওই যে দেখতেছেন নিচে যে হ্যামারের মতো চাপাইতেছে, এগুলা চাপাই চাপাই এগুলারে একটা লেয়ারে তৈরি করতেছে। এবং সেই সাথে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা মেশিনে কিন্তু হিটিং সিস্টেম দেওয়া আছে, যেখান থেকে কিন্তু হিট হয়ে তারপর কিন্তু বের হচ্ছে। এ দেখেন তারপরে কিন্তু এটা কিন্তু এটা কিন্তু সর্বশেষ যে লেয়ারটা আছে সেই লেয়ারটা, যেটা একবারে মনে করেন রোল হচ্ছে, ওই পাশে দেখেন রোল বলতেছে, রোল হচ্ছে। তো আপনারা যদি সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে জিও সিট সরাসরি ফ্যাক্টরিতে নিতে চান তাহলে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পঁচিশ টাকা ফিট পর্যন্ত নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।